আজ আমার মামা বাড়িতে কী ছিল? সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো সকাল সকাল উঠে পড়েছি, কারণ আমার মামা বাড়িতে ছিল কলমা খতম। ছাদেতে কলমার জন্য সব কিছু রেডি করা হচ্ছিল। কলমার জন্য কলাইও ভিজিয়ে রাখা হয়েছিল। এইদিকে নাস্তার জন্য তরকারিও রেডি হয়ে গেছে। এদিকে চলছিল আনাজ করা, বাইরে হচ্ছিল রান্নার কাজ, আর এইখানে মাছগুলো ধুয়ে নিচ্ছিল রান্নার জন্য। পরে আমরা গোসল করে রেডি হচ্ছিলাম।
দেখো আমরা এখন রেডি হব। Hello guys.
বন্ধুরা দেখুন, আমাদের ফুলকো ফুলকো লুচি ভাজা হচ্ছে।
তারপরে নিচে এসে আমরা একটু ঘোরাঘুরি চলে গেলাম নাস্তা করতে।
করছিলাম।
নাস্তায় ছিল লুচি আর আলুর দম। গল্প করতে করতে লাঞ্চেরও টাইম হয়ে গেল। চলে গেলাম লাঞ্চ করতে। লাঞ্চে ছিল ভাত, চিকেন আর অন্যান্য অনেক তরকারি।
এরপর
পরে বিকালে আমরা চলে গিয়েছিলাম স্টেশনের দিকে একটু ঘুরতে। এখানে অনেকেই ছিল। এখানে একটা বাচ্চা স্টাইল করতে যেয়ে ড্রেনে পড়ে গিয়েছিল, তাকেই তোলা হচ্ছে।
ছিল।
দেখতে পৌঁছে গেলাম স্টেশনে। এটা কোন স্টেশন জানলে অবশ্যই কমেন্ট করবেন। আর ওয়েদারটাও ছিল খুব সুন্দর, আমাদেরও খুব ভালো লাগছিল।
আমার।
চলে আয় চুপটি করে, ভেসে যাই প্রেম সাগরে, চল কুড়োই মুক্ত ঝিনুক দুজনে আলতো করে।
পরে আমরা বাড়ি চলে এসেছিলাম। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন।